গরিবের প্রিমিও। এই গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের কালেকশন কি ভাই?
আজকে একটা নিশান সানি গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, গরিবের প্রিমিও। এই গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি টিআই শেপের Nissan Sunny, red wine colour, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেনের গাড়ি।
আচ্ছা
আপনার পনেরো নিশান সানি পাঁচ চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
আমি এই গাড়িটা কিনছি গাড়ির কন্ডিশন দেখে আর নাম্বারটা দেখে। দেখেন পঞ্চাশ পঞ্চাশ, ফিফটি ফিফটি, চমৎকার সুন্দর একটা গাড়ি।
ফিফটি ফিফটি।
এই গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে আল্লাহর রহমতে সব অরিজিনাল, শুধু এই সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে। তাছাড়া এই গাড়িতে এক ইঞ্চি জায়গা কোথাও কোনো ড্যামেজ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এই গাড়িটা সম্পূর্ণ জাপানি কন্ডিশনে পাবে, দুইটা হেডলাইট গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পাবে। দেখেন তেইশ সিরিয়ালের আটের রেজিস্ট্রেশনের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ, একটা ফুলের টোকাও নাই, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা।
জি ওকে,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, চারটা অ্যালুমিনিয়াম চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে নতুন, নতুনের মতো না, চারটা টায়ারই পাবে নতুন।
জি জি ওকে,
বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশন, জাপানি টাইপেই পাবে।
জি
প্রত্যেকটা গ্লাসের নিশানের লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের পনেরোশো সিসি নিশান সানি, এসি একদম হাইস্কুল পাবে।
জি
পনেরোশো সিসি গাড়ি তো চমৎকার কন্ডিশনে পাবে নিশান সানি।
জি
আমার কাছে দুইটা গাড়ি আছে এই নিশান সানি, একটা হলো রেড ওয়াইন কালার, একটা হলো ব্লু কালার, দুইটাই চারের মডেলের গাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
ওকে,
পিছন থেকে যদি দেখাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে পিছনের নাম্বার প্লেটটা দেখেন, তেইশ সিরিয়ালের পঞ্চাশ পঞ্চাশ, একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। সানি লেখা দেখেন, নিশানের লোগো দেখেন,
জি
এই যে দেখেন প্রত্যেকটা জয়েন দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুড়িগুলো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে।
ওকে,
এই যে দেখেন
এই যে পেছনের চ্যাসিস।
একদম জাপানি কন্ডিশনেই পাবে, এক ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
জি
রাইট সাইডেও একই কন্ডিশনে বাবু ভাই দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি টানা বডি পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা দরজার বাস শেপ জয়েন দেখেন হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে। চারটা টায়ারই পাবে নতুন, চারটা রিমে চমৎকার সুন্দর প্রত্যেকটা হ্যান্ডেল পাবে নিখিল, প্রত্যেকটা গ্লাসের নিশানের লোগো সহ পাবে।
জি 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 জি
এই যে দেখেন দরজার জুড়িগুলো দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি পাবে। ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, স্টিয়ারিং হোল্ডার দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
জি জি অল অপশন অটো ভাই।
All option auto, super fresh,
আর সিলিং A C তো ভাই স্কুল।
এ সি পনেরোশো সিসি গাড়ি, এই গাড়ির এসি নিয়ে কোনো কমপ্লেন নাই ভাইয়া, একদম আইসকুল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি পনেরোশো। এই যে দেখেন বনাটের জুরির অপশনগুলো দেখেন, এখনো জাপানি স্টিকারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে।
আচ্ছা আচ্ছা।
এই গাড়িটা পনেরোশো সিসি ইঞ্জিন, এসি ইঞ্জিন একদম আইসকুল পাবে। সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
মডেল হচ্ছে চার।
দুই হাজার চারের মডেলের নিশান সানি, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
এই গাড়ির দাম কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির দাম চাচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।